তারেক জিয়া ঘোষিত ২১ দফা বাস্তবায়নে রাষ্ট্র মেরামতের লক্ষ্যে সাবেক মেয়র তারিক আহমেদের মোটরসাইকেল শোডাউন ও পথসভা। এম.আই শরীফ, ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক জিয়া ঘোষিত ২১ দফা বাস্তবায়নে রাষ্ট্র মেরামতের লক্ষ্যে ভোলাহাটে জামবাড়ীয়া ইউনিয়ন হতে একটি মোটরসাইকেল শোডাউন ভোলাহাট উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ শেষে ফুটানীবাজারে লিফলেট বিতরণ ও পথসভা করেন রহনপুর পৌরসভার সাবেক মেয়র তারিক আহমেদ। তিনি শনিবার ১৮ অক্টোবর ২০২৫ বিকেল সাড়ে ৩টায় একটি বিশাল মোটরসাইকেল শোডাউন শেষে ফুটানীবাজারে লিফলেট বিতরণ ও পথসভা করেন। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ এমপি নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ-২ ভোলাহাট, গোমস্তাপুর ও নাচোল আসনের বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। পথসভায় ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী তারিক আহমেদ প্রেস, সোশ্যাল ও ইলেকট্রো মিডিয়ার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি তারিক আহমেদ রহনপুর পৌরসভার সাবেক মেয়র ছিলাম। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি কেন্দ্রীয় বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তার ৩-১ দফা বাস্তবায়নে রাষ্ট্র মেরামতের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করছি। তিনি আরেক প্রশ্নের উত্তরে রহনপুর পৌরসভার নির্বাচনে জামাত মনোনীত মিজানুর রহমান পেয়েছিল ২২ ভোট।
আমাকে মনোনয়ন দেয়। আর আপনারা জানেন যে জামাত থেকে যাকে প্রার্থী করা হয়েছে তার বাড়ি রহনপুর, আমার বাড়িও রহনপুর। গোমস্তাপুর উপজেলার মধ্যে হলো রহনপুর পৌরসভা। আপনারা জানেন যে উপজেলার ভোট গোমস্তাপুর, রহনপুর পৌরসভা সহ এই দুই থানার চাইতেও আনুমানিক ২০,০০০ ভোট বেশি। তাই অত্যন্ত গুরুত্ব বহন করে এখানে যে রহনপুর থেকে যদি প্রার্থী হয় তাহলে ভোলাহাটের মানুষের যেমন কাছাকাছি এমপিকে কাছে পাবে, নাচোলের যারা মানুষ রয়েছে, নাগরিকবৃন্দ রয়েছে, দলীয় নেতা কর্মী রয়েছে, তারাও কাছে পাবে।